বাংলাদেশের হোটেল রেস্টুরেন্টগুলিতে দেখবেন যে সকালবেলা পাঁচমিশালি একটা সবজি রান্না করা হয়, যেটা পরোটা অথবা লুচির সাথে কিন্তু দারুণ যায়। সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। হোটেল রেস্টুরেন্টের রান্নাগুলি কিন্তু একটু অন্য রকমের হয়। প্রতিদিন যেভাবে আমরা রান্না করি সেভাবে কিন্তু রান্না করা হয় না। আমরা মনে করি না জানি ওরা কি প্রচণ্ড এফোর্ট দিয়ে সাংঘাতিকভাবে রান্না করে, আসলে কিন্তু তা না। ওরা খুব ভালোভাবে জানে কিভাবে খুব সহজ উপায়ে প্রচুর পরিমাণে রান্না খুব কম সময়ের মধ্যে করা যায়। এই রেসিপিতে দেখবেন ঠিক সেই ব্যাপারটাই কিন্তু ঘটেছে। আমি তো প্রচুর বিভিন্ন রকমের সবজি কেটেই নিয়েছি, এরকম সাইজে যেভাবে দেখেছেন যে ফুলকপি নিয়েছি, একটু শিমলা মরিচ নিয়েছি, আমি বাইরে থাকি কোরজেট বা জুকিনি সেটাও নিয়েছি, আলুতে একটু দিতেই হবে, আর কিছু ঢ্যাঁড়সও দিচ্ছি। এখন এই সমস্ত কিছু আমি হাঁড়িতে তুলে নিয়েছি। আর তার মধ্যে একটা জিনিস অবশ্যই দিবেন, সেটা হচ্ছে পাকা টমেটো। পাকা টমেটো যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে পাকা টমেটোর পিউরে যেটা সেটা দিতে পারেন। অনেকক্ষণ ধরে বাসায় যে আমরা তেলের মধ্যে মশলা কষাই সেই ব্যাপারটা কিন্তু এখানে একদমই নাই। তার বদলে আমি কিছু মশলা এই সবজির উপরেই দিয়ে দিয়েছি। হলুদ দিয়েছি, দিয়েছি কিছুটা জিরা, কিছুটা ধনে আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। আর পানি দিয়ে দিচ্ছি, কারণ এই সমস্ত সবজি আমি কিন্তু সেদ্ধ করব। আর কিছুটা রসুন গুঁড়াও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তবে রসুন গুঁড়ার বদলে আপনারা কাঁচা রসুনটা কোয়া হিসেবেও কিন্তু কেটে দিতে পারেন। কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর দিয়েছি কিছুটা কাঁচামরিচ। মিডিয়াম হিটে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ করতে হবে। আর এই মশলাটা দিতে ভুলেই যাচ্ছিলাম, আদার পেস্ট। আর দিয়ে দিলাম ঢ্যাঁড়সগুলি। ঢ্যাঁড়সগুলি খুব সহজেই নরম হয়ে যায়, এই জন্য আমি পরে দিয়েছি। আজকের এই সমস্ত সবজিগুলি ছাড়াও কিন্তু আরও অনেক সবজি আছে যেটা দিয়ে এই সবজিটা রান্না করতে পারেন। পেঁপে দিতে পারেন, চাল কুমড়া, লাউ আছে, বরবটি আছে, শিম আছে, আর বেগুন সেটা তো অবশ্যই দিতে পারেন। এটা চিকেন কিউব। চিকেন কিউবগুলি যেগুলি স্যুপে ব্যবহার করা হয় আপনারা সুপার মার্কেটে কিন্তু পেয়ে যাবেন, বা ম্যাগি নুডলসের সাথে যে সিজনিং মশলাগুলি আসে সেটাও কিন্তু দিতে পারেন। এই ধরনের এই সিজনিং মশলাগুলি কিন্তু সবজির স্বাদটাই বাড়িয়ে দেয়। আর একটা জিনিস, গরম মশলা এর মধ্যেই কিন্তু দিয়ে দিচ্ছি। আমি দিয়েছি তেজপাতা, দারচিনি আর দিয়েছি কিছু ছোট এলাচ। মোটামুটি আধা ঘন্টা ধরে আমি রান্না করছি। সবজি কিন্তু একদম 100% কুকড হয়ে গিয়েছে। এখন এই জিনিসটা দিবেন। আমি সামান্য কিছুটা চালের গুঁড়া পানি দিয়ে গুলিয়ে পানিটা দিয়ে দিলাম। এতে হবে কি, একটু গ্রেভি বা একটু ঘন ধরনের এই সবজি ঝোলটা হবে।
রান্নার শেষ পর্যায়ে এখন একটা বাগার দিতে হবে। আমি নর্মাল তেল দিয়েছি, তবে এখানে আপনারা কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু শুকনা লাল মরিচ আর কিছু পেঁয়াজ, আর দিয়েছি রসুন। এগুলি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অবশ্যই দিবেন। আর লাল লাল হয়ে গেলে সম্পূর্ণটা ঢেলে দিলাম সবজির মধ্যে। তৈরি হয়ে গেল একেবারে রেস্টুরেন্ট স্টাইলে সকালের যে সবজিটা আছে সেই সবজি রান্নাটা। তবে রান্না কিন্তু এখনও শেষ হয়নি, এখনও একটু বাকি আছে। শেষ পর্যায়ে দিলাম গাওয়া ঘি। এটা আমি নিজে তৈরি করেছি। এটা দিলে শুধু সবজি না, সারা বাড়ি গন্ধে মৌ মৌ করবে। খাওয়ার সময় কিন্তু অপূর্ব লাগবে পরোটা বা লুচির সাথে। অবশ্যই এই সবজিটা একদম সহজভাবে তৈরি করবেন বাসাতে, দেখবেন একেবারে রেস্টুরেন্টে সেই সবজির স্বাদটাই পাচ্ছেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।